আজকে ২৬ তারিখ, আজকে তো আমি কোটিপতি। ঠিক আছে, আপনারা যেটা ভালো মনে করেন। টাকায় তো আমার সিনেমিনি করে, রিফ্রেশ দিলেই ডলার। ওকে, আজকে তো ২৬ তারিখ, রিফ্রেশ দিলেই ডলার। না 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 না, গোনার সময় নাই, ঠিক আছে, করার সময় নাই। ওই গার্লফ্রেন্ড সকিনা, টিনা, ময়না আর লামিয়া এখন দেওয়ার সময় নাই। এখন আপডেট নতুন নতুন আসবে, তাদেরকে নিয়ে ঘুরতে হবে। বন্ধু রফিক, বন্ধু আব্দুল্লাহ, হিজবুল্লাহ, বেল্লাল, পিছনে বন্ধু বান্ধব সব বাদ। কারণ আজকে কি ডলার, ডলার রিফ্রেশ দিলে কি ডলার। ঘুম দিয়ে উঠছি ২৬ তারিখ সকালে, উঠতে দেখি মাগার ডলার সব। ঠিক আছে, আজকে কিন্তু ২৬ তারিখ, বিকেলে দেখা হবে। হ্যামস্টার যোদ্ধা যারা আছেন সবাই চলে আসবেন, দেখা হবে। ঠিক আছে, টাকায় সিনেমিনি করে। আইফোন কোনটা কিনবো ভাবতেছি। ঠিক আছে, আবার আমি ঘুমাই যাই। এখন আপনারা যেটা ভালো মনে করেন। ঠিক আছে, ওকে, বাই বাই। ঠিক আছে।